প্রত্যক্ষ প্রমাণ ছাড়া গুণ, কর্ম, স্বভাব কোনো কিছুই মানুষের ঠিক হয় না। তাহলে প্রত্যক্ষ প্রমাণ কি? প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে প্রতিটি অক্ষির দ্বারা দেখা। তাহলে মানুষের অক্ষি বা নেত্র বা চোখ কটা রয়েছে? মানুষের অক্ষি বা নেত্র বা চোখ রয়েছে তিনটি। তাহলে মানুষ যদি এই তিনটি চোখে দর্শন করে তবেই সেটা হয় প্রত্যক্ষ। তাহলে প্রত্যক্ষ দর্শন যখনই মানুষ করতে পারবে তখনই মানুষ নিজে প্রমাণ লাভ করবে। তাহলে প্রমাণ কি? প্রমাণ হচ্ছে পূর্ণের মান। পূর্ণমান কি? প্রকৃতির পূর্ণমান, জীবের পূর্ণমান এবং নিয়ন্তার পূর্ণমান। এই মানগুলো যখন মানুষ উপলব্ধি করতে পারবে তখনই মানুষ তার প্রমাণ সম্পর্কে এক সঠিক ধারণা তৈরি হবে। তাহলে মানুষ প্রত্যক্ষ দর্শন ছাড়া কখনোই প্রমাণকে সঠিকভাবে নির্ণয় করতে পারে না এবং উপলব্ধিও করতে পারে না। তাহলে মানুষের উচিত প্রত্যক্ষ প্রমাণ আগে অর্জন করা বা লাভ করা। মানুষ যখনই প্রত্যক্ষ প্রমাণ লাভ করবে তখন তার মধ্যে যে গুণ রয়েছে, এক দেব দুর্লভ গুণ, সেই গুণ তার মধ্যে প্রকাশ হতে থাকবে। কেন? নিয়ন্তার যে গুণ, সেই গুণ মানুষ তখন প্রকাশ করতে পারবে এবং মানুষ যখন ভাবকে উপলব্ধি করে নেবে তখন তার স্বভাব, স্বরূপ সমস্ত কিছু সঠিক গতিযুক্ত হবে। আর কর্ম তখন তো তার ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তাহলে গুণ, কর্ম, স্বভাব এগুলো মানুষ যতক্ষণ না পর্যন্ত প্রত্যক্ষ প্রমাণ লাভ করছে ততক্ষণ পর্যন্ত ঠিক করতে পারবে না। তাহলে এই প্রক্রিয়া লাভের জন্য মানুষের কি করণীয়? তাহলে এই প্রক্রিয়া লাভের জন্য মানুষের করণীয় প্রতিটি অক্ষিতে দর্শন কিভাবে করা যায় এটা মানুষকে প্রথম শিখতে হয়। মানুষ যদি তার যে তিনটে চোখ রয়েছে এই তিনটে চোখকে কিভাবে ব্যবহার করবে, এই ব্যবহার যদি মানুষ শেখে তখনই মানুষ পারে তার গুণ, কর্ম, স্বভাব সঠিক করতে। তাহলে মানুষ যদি তার গুণ, কর্ম, স্বভাব সঠিক করতে চায় তাকে অবশ্যই ত্রিনেত্র দ্বারা দর্শন পদ্ধতি, যে প্রাচীন পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি তাকে শিখতে হবে। শিখলেই সে কিন্তু সহজেই পারবে।
যখনই এটা শিখবে তখনই তার গুণ, কর্ম ও স্বভাব সঠিক হয়ে যাবে। আর গুণ, কর্ম, স্বভাব সঠিক হলে সে কিন্তু নিজের ভালো এবং অন্যান্য মানুষ তথা আবহাওয়া, প্রাণীকুল সমস্ত বিশ্বেরই ভালো করতে পারবে। আর যদি না পারে, যদি না শেখে, প্রত্যক্ষ যদি কোনো মানুষ না করতে পারে কোনো কিছু, তখন তার কি হবে? তখন তার গুণ দোষযুক্ত হবে। মানে গুণের পরিবর্তে গুণের যে বিপরীত ভাব দোষ, সেই দোষটা প্রকাশ হতে থাকবে। কর্ম দুষ্কর্মে পরিণত হবে এবং স্বভাবটা কি হবে? স্বভাবটা বিপরীতভাবে প্রকাশিত হবে। তাহলে মানুষের দোষ প্রকাশ হবে প্রত্যক্ষ দর্শন যদি না করতে পারে, প্রত্যক্ষ প্রমাণ লাভ যদি মানুষ করতে না পারে। তারপর কি? মানুষের কর্ম, কর্মের যে বিপরীত ভাব বা গতি, সেই গতি সে প্রকাশ করবে যদি প্রত্যক্ষ প্রমাণ বা প্রত্যক্ষ দর্শন মানুষ লাভ করতে না পারে। ঠিক একইভাবে মানুষের স্বভাব থেকে মানুষ বহু দূরে চলে যাবে, বিরূপ ভাব মানুষ প্রকাশ করবে যদি মানুষ প্রত্যক্ষ প্রমাণ বা প্রত্যক্ষ দর্শন নিজে করতে না পারে। পুস্তকের সাহায্য বা শ্রুতি থেকে বা কোনো কিছু শুনে যদি কেউ শেখে, সে শিক্ষাটাও কিন্তু অসম্পূর্ণ শিক্ষা, কারণ তাকে প্রত্যক্ষ করতে হয়। শিক্ষাকে প্রত্যক্ষ করতে হয় বিশেষ প্রক্রিয়ার দ্বারা, বিশেষ পদ্ধতির দ্বারা, বিশেষ কৌশলের দ্বারা। যদি মানুষ বিশেষ কৌশল না শেখে তাহলে সে কখনোই কিন্তু প্রত্যক্ষ দর্শন করতে পারবে না। প্রত্যক্ষ দর্শন কিন্তু শেখার বিষয়, বোঝার বিষয়, এবং সেটা নিত্য চর্চা, নিত্য অভ্যাসের দ্বারা এই যে কৌশল, এই কৌশল রপ্ত করতে হয় এবং এই কৌশল থেকে একটা মানুষ প্রত্যক্ষ প্রমাণ বা প্রত্যক্ষ দর্শন সে নিজে করতে পারে। তাহলে মানুষের উচিত এই যে প্রত্যক্ষ দর্শন বা প্রত্যক্ষ প্রমাণ আগে শিখে নেওয়া। যদি না পদ্ধতি বা প্রক্রিয়া না শেখে তাহলে তার পক্ষে কখনোই তার গুণ, কর্ম ও স্বভাবকে ঠিক রাখা সম্ভব নয়। সে তখন সমাজের পক্ষে ভয়ঙ্কর, সমাজের পক্ষে ক্ষতিকর এবং সমাজের পক্ষে অকল্যাণকর।